রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য জানিয়েছেন, পূর্ব ভারতে দীর্ঘ কাঁটাতারহীন সীমান্তের সুযোগ নিয়ে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে অনুপ্রবেশ হচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের স্থায়ী বসবাসের সুযোগ করে দেওয়ার অভিযোগ করেছেন তিনি।
রোকবার জন্য, যারা অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করবার জন্য যখন সিএ এর কথা বলা হয়, যখন এনআরসির কথা বলা হয়, তখন ক্যাকা ছিছি বলে এখানে স্লোগান হয়। এই কারণে অনুপ্রবেশকারীরা আরো বেশি ওই ক্যাকা ছিছির কারণে উৎসাহিত হয়ে ঢুকে পড়ে। সীমান্তবর্তী অনেক পঞ্চায়েতেও আজকে বাংলাদেশিরা ক্ষমতায় আছে। দুর্ভাগ্য এটাই, ভোটার লিস্টে নাম তুলে মানে ভারতবর্ষের বাসিন্দা নয়, তার পূর্বপুরুষ ভারতবর্ষকে নাপাক অপবিত্র বলে দারুল হাত যুদ্ধভূমি বলে চলে গিয়েছিল, আবার ওপার থেকে খেতে না পেয়ে এখানে ঢুকেছে, ঢুকে আবার সেই মৌলবাদ চালু করে দিয়েছে। এবং রাজনৈতিক দল তাদের উপর নির্ভর করে যে ব্লক ভোটের জন্য, অতীতে সিপিএম করেছে, বর্তমানে তৃণমূল করছে।